ম্যাচ হারলেও টাইগারদের পারফরমেন্স নিয়ে খুশি বিসিবি সহসভাপতি নাজমুল আবেদিন Fahim. পাকিস্তানের বিপক্ষে জিতে ফাইনালে ওঠার সম্ভাবনা দেখছেন তিনি। অন্যদিকে 18 ঘন্টার ব্যবধানে আবারও ম্যাচ খেলতে নামাটা কঠিন হলেও পেশাদার হিসেবে মানিয়ে নেওয়ার কথা বলছেন বাংলাদেশের সাবেক ক্রিকেটার ও টুর্নামেন্টের ধারাভাষ্যকার আতাহার আলী খান। পাকিস্তান ম্যাচে লিটনকে চান তিনি।
দুবাইয়ে ভারতের বিপক্ষে ম্যাচ হারার পরও কিছুটা কম চাপ নিয়েই টিম বাসে উঠলেন মোস্তাফিজ রিশাদরা। ম্যাচের 3 বল বাকি থাকতে বাংলাদেশকে 41 রানে হারিয়েছে ভারত। সাইফ ছাড়া অন্য ব্যাটাররা ফ্লপ হলেও বোলিং ডিপার্টমেন্ট বরাবরের মতোই ছিল সেরা। বিসিবি পরিচালক নাজমুল আবেদিন Fahim ম্যাচটা দেখেছেন স্টেডিয়ামে বসেই। তিনিও বললেন ব্যাটিংয়েই পিছিয়ে যাওয়ার কথা।
আমার মনে হয় আমরা ম্যাচে বেশ অনেকটা সময় ধরে ম্যাচের ভেতরে ছিলাম, বাট একটা সময় যখন আমার মনে হয় যে খুব দ্রুত কয়েকটা উইকেট পড়ে গেল মিডল ওভারে, ইমন একটা ভালো জুটির দিকে যাচ্ছিল সাইফের সাথে, সো কিছু উইকেট আমরা বোধহয় সফট ডিসমিসাল ছিল আমাদের, ওই জায়গাটা আমরা একটু ধরে রাখতে পারলে বোধহয় আমরা ম্যাচটাকে আরও ক্লোজ করতে পারতাম, এমনকি জিততে পারতাম।
ভারত ম্যাচে দল হারলেও টাইগারদের পারফরমেন্সে খুশি নাজমুল আবেদিন। সাইফের ধারাবাহিকতাও মুগ্ধ করেছে তাকে। এখন আশা পাকিস্তান বধের।
ডেফিনেটলি আমরা আশাই করি যে পাকিস্তানের সাথে আমরা ভালো ফলাফল করতে পারবো এবং এখন বলে দেওয়া খুব মুশকিল কিন্তু পাকিস্তান বা বাংলাদেশকে আসলে ফাইনালে যাবে, যে দল ভালো ভালো খেলবে সে দলে যাবে, বাট আমরা বোধহয় মোমেন্টামে আছি, সবার মধ্যে সেই বিশ্বাসটা আছে।
ভারত ম্যাচ শেষে প্রায় 18 ঘন্টার ব্যবধানে আবারও দুবাইয়ের রিং লাইটের নিচে পাকিস্তানের বিপক্ষে লড়তে হবে বাংলাদেশকে। বাড়তি চ্যালেঞ্জ নিয়েও ভালো করবে দল, তবে Liton দাসের ফেরা জরুরি বলছেন সাবেক ক্রিকেটার ও ধারাভাষ্যকার আতহার আলী খান।
আজকে বেশ কয়েকজন একাদশে ছিল না। আশা করব তাসকিন কামস ব্যাক, আশা করব তা Liton কুমার দাস সাইড স্ট্রিমটা সিরিয়াস না। আমি আগামীকাল কালকে, because I thought Bangladesh missed its captaincy in the middle আজকের খেলায়।
অন্যদিকে বাংলাদেশের বিপক্ষে মাঠে নামার আগে একদিনের সময় পেয়েছে পাকিস্তান। দুবাইয়ে হারানো আত্মবিশ্বাসটা ফিরে পেতে চাইবে সালমান আঘার দল। রঞ্জন শান্ত, যমুনা স্পোর্টস, দুবাই, সংযুক্ত আরব আমিরাত।
অ্যালটেক অ্যালুমিনিয়াম গড়ে উঠছে আগামী শহর।